হ্যালো, আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাইয়েরা। আজকের এই ভিডিওটা হলো শুধু একমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য। আজকে আমরা মার্কেটে খুবই demandable six pocket cargo jogger নিয়ে এসেছি, যা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সকল ব্যবসায়ী ভাইরা অর্ডার করতে পারবেন। এই মুহূর্তে আমাদের কাছে চমৎকার পাঁচটি কালার স্টক রয়েছে। কালারগুলো আমি আপনাদের একে একে দেখাচ্ছি। এইটা হলো আমাদের সিলভার কালার, এইটা হলো অলিভ কালার, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো খাকি কালার, এটা হলো অফ হোয়াইট কালার। এই পাঁচটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই ফেব্রিকগুলো হলো ninety eight percent cotton, two percent spandex এবং দুইশো সত্তর জিএসএম এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে আরেকটা সুবিধা পাবেন, সেটা হলো কি রিটার্ন পলিসি। রিটার্ন পলিসিটাকে আমি ডিক্লেয়ার করতেছি। সেটা হলো সাপোজ আপনারা আমাদের কাছ থেকে একশো পিস প্রোডাক্ট নিলেন, এই ক্ষেত্রে দেখা গেল আপনারা পঞ্চাশ পিস সেল করছেন, পঞ্চাশ পিস রয়ে গেছে। তো চাইলে আপনারা আমাদের কাছ থেকে পঞ্চাশ পিস রিটার্ন করে নগদ ক্যাশ টাকা নিয়ে যেতে পারেন, অথবা এর পরিবর্তে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারেন। যা এই সুবিধা বাংলাদেশে আর কোথাও কেউ দিবে না, একমাত্র আমরাই আপনাদেরকে এই সুবিধা দিচ্ছি। এবার আমরা আমাদের স্টকটা দেখাই। এই মুহূর্তে আমাদের কাছে হিউজ পরিমাণ পাঁচটা কালার স্টক আছে। তো আপনারা কেউ যদি অর্ডার করতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবেন এবং পরবর্তীতে মাল পাঠানোর পরে কুরিয়ার অফিস থেকে আপনার কোয়ালিটি সাইজ বুঝে বাকি টাকা পেমেন্ট করবেন, অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের অফিস ঠিকানা হলো হাউস নম্বর চার, রোড নম্বর থ্রি, দক্ষিনগাও, বাসাবো, শাহিবাগ, ঢাকা। আমাদের আরেকটা সুবিধা আছে, সেটা হলো আমাদের হিউজ পরিমাণ ফেব্রিক হ্যাঙ্গার আছে। এই দেখুন ফেব্রিক হ্যাঙ্গারগুলো। তো এখান থেকে আপনারা যদি কেউ চান সরাসরি ভিজিট করে ফেব্রিকের কোয়ালিটি, কালার অথবা ডিজাইন পছন্দ হলে আমরা আপনাদেরকে স্যাম্পল করে দিতে পারবো এবং পরবর্তীতে আপনারা যদি স্যাম্পল মনে হয় যে ভালো হয়েছে, আপনারা চাইলে আমাদের অর্ডার করতে পারেন, আমরা আপনাদেরকে বাল্ক ডেলিভারি করার ব্যবস্থা করতে পারবো।